আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সরাসরি চলে আসলাম রড সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। আজকে এখান থেকে আপনাদের জানানোর চেষ্টা করব আজকের বাজার দরে কেমন ছিল রড এবং সিমেন্টের পাইকারি এবং খুচরা বাজার দর। আপনারা হয়তো অনেকেই জানেন রডের দাম কমছে, আবার অনেকেই জানেন না। যারা জানেন না রডের দাম কমছে তারা অবশ্যই নিকটস্থ কোনো দোকান থেকে জেনে নেবেন, অথবা বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম জানতে আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা না বলে প্রথমেই রডের দামগুলো জেনে আসি। রডের তালিকায় প্রথমেই আছে বিএসআই ব্র্যান্ডের রড, যার দাম আছে একাশি হাজার আটশো পঞ্চাশ টাকা প্রতি টন। সিএসআরএম রড বিরাশি হাজার তিনশো টাকা প্রতি টন। আর এস আর এম রড সাতাশি হাজার টাকা প্রতি টন। কে এস আর এম সাতাশি হাজার একশো টাকা প্রতি টন। জেড এস আর এম বিরাশি হাজার তিনশো টাকা প্রতি ton. A S B R M একাশি হাজার আটশো পঞ্চাশ টাকা প্রতি টন। জে এস আর এম বিরাশি হাজার আটশো টাকা প্রতি টন। আর আর এম সাতাশি হাজার টাকা প্রতি টন। জিপিএইচ বেচাকেনা হচ্ছে সাতাশি হাজার টাকা প্রতি টন। ভিএসএল সাতাশি হাজার টাকা প্রতি টন। এইচ আর আর এম একাশি হাজার আটশো পঞ্চাশ টাকা প্রতি টন। এস এস স্টিল একাশি হাজার টাকা প্রতি টন। এইচ কেজি একাশি হাজার টাকা প্রতি টন। পিএইচপি ছিয়াশি হাজার টাকা প্রতি টন। bsrm উননব্বই হাজার টাকা প্রতি টন। বাইজিদ স্টিল ছিয়াশি হাজার টাকা প্রতি টন। রাহিম স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন। কিং স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। রানী স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন। সোমা স্টিল একাশি হাজার আটশো টাকা প্রতি টন। বিএসআরএম একাশি হাজার আটশো টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত ছিয়াশি হাজার আটশো টাকা প্রতি টন। প্রাইম স্টিল একাশি হাজার আটশো টাকা প্রতি টন। ঢাকা স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। হাইটেক স্টিল বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। কে এস এম এল আটাশি হাজার টাকা প্রতি টন। এস এ আর এম আটাশি হাজার টাকা প্রতি টন। এস এস আর এম বিরাশি হাজার আটশো পঞ্চাশ টাকা প্রতি টন। এম এস ডাব্লিউ বিরাশি হাজার দুইশো টাকা প্রতি টন। এ কে এস ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সীমা স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। কে আর স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন। এস সি আর এম একাশি হাজার আটশো পঞ্চাশ টাকা প্রতি টন। এস এ এস সাতাশি হাজার ছয়শো পঞ্চাশ টাকা প্রতি টন। এস আলম সাতাশি হাজার টাকা প্রতি টন। সাইফুল আলম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আকিজ ইস্পাত আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বাইজিদ সাতাশি হাজার তিনশো টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। মেট্রো সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বিএসএসআরএম একাশি হাজার আটশো টাকা প্রতি টন।
R S R M L একাশি হাজার আটশো পঞ্চাশ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের বর্তমান খুচরা দাম। তবে সারা বাংলাদেশের বিভিন্ন স্থানভেদে এই দামের সাথে কিছুটা কম অথবা বেশি হতে পারে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ বাবদ দামটা কিছুটা কম বেশি হয়ে থাকে। দর্শক বন্ধুরা, আপনারা যদি প্রতিদিন নিয়মিত রড এবং সিমেন্ট সহ কনস্ট্রাকশনের বিভিন্ন উপকরণের দামের আপডেট পেতে চান, তাহলে অবশ্যই যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন।